আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক দেখতে পারতেছেন যে বর্তমানে এই বৃষ্টির অবস্থায় যে গরু বিক্রি করার জন্য কিন্তু পুরো বাজারে গরুতে ভরে গেছে, প্রচুর বৃষ্টি কিন্তু আজকে এই শুক্রবার শুক্রবার জুমার নামাজের পরে হাট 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 এখানে হয়েছে এই নেত্রকোনা দুর্গাপুর বিরিশিরি শিবগঞ্জ যেটাকে বলে, ওইখানে দেখেন যে বর্তমানে বৃষ্টি অবস্থা, কানায় কানায় কিন্তু গরুর হাট হাট মিলে গেছে, প্রচুর গরু এখনও কিন্তু বর্তমানে কিন্তু গরু এখনও ঢুকতে আছে। দেখেন বাজারে কিন্তু ব্যাপক পরিমাণ গরু আলহামদুলিল্লাহ, ঈদের পরে কিন্তু এখনও কিন্তু ব্যাপক পরিমাণ হাট গরুর। দেখেন হাঁটি হাঁটি পা পা করে কিন্তু এখনও এই হাটের ভিতরে গরু ঢুকাইতে আছে এখন আলহামদুলিল্লাহ। প্রচুর এই বেশি অল্পই বৃষ্টি আলহামদুলিল্লাহ, বৃষ্টি অল্পই। তো এই বৃষ্টির মাঝেও কিন্তু গরুর হাটের বর্তমানের অবস্থা দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে যে বর্তমানে যে অবস্থা, প্রচুর গরু আর কানায় কানায় কিন্তু ভর্তি হয়ে গেছে, বিভিন্ন রেটের বিভিন্ন গরু ওঠে এখানে। দুর্গাপুর, নেত্রকোনা, শিবগঞ্জ বাজারে ভালো সুন্দর উন্নত মানের গরু ওঠে এই বাজারে দেখেন।